বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত দারুসসালাম থানার অন্তর্গত আজকে এই কর্মশালার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সদস্য সচিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সহ ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক বৃন্দের আহ্বায়করা, সদস্যবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা না বললেই নয়, গত ষোলো বছর নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা, অসংখ্য ভাইরা ত্যাগ নির্যাতিত সহ্য করে আমরা জাতীয়তাবাদী যুবদল এবং অঙ্গ সংগঠন মাঠে ছিলাম। আজকের এই পাঁচই আগস্টের পর এবং আঠারোই অক্টোবরের পর কিছু ভুইপোর সংগঠন তৈরি হয়েছে। তারা বলছে নির্বাচন করা যাবে না এবং আমাদের অনেককে বেইমানি আখ্যায়িত করছে। বেইমানি কারা? যারা শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তার সহকর্মীদের উপর বেইমানি করে বৈষম্য দল করেছে, আবার নতুন নাগরিক দল গঠন করেছে, তারাই বেইমান। প্রিয় নেতৃবৃন্দ, এই ভোটের জন্য, এই গণতন্ত্র গণতন্ত্র কায়েমের জন্য, গণতন্ত্র মানুষের সুষ্ঠু ভোটের জন্য আমরা গত ষোলো বছর রাজপথে নিপীড়ন নির্যাতন সহ্য করে রাজপথে ছিলাম। অসংখ্য ভাইরা এই দল থেকে হারিয়ে গেছে, অসংখ্য ভাইরা পঙ্গুত্ব বরণ করেছে এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। এবং এই ভোট হবে কি হবে না এই জনগণ নির্ধারণ করবে, কোন ভুইপোর সংগঠন নির্ধারণ করবে না। যে ধরনের বক্তব্য আপনারা মাইকের সামনে টোকাইয়ের মতো রাখছেন, এ ধরনের বক্তব্য শুধুমাত্র আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, কোনোভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। শুধু তার কথার উপর নির্ভর করে আমরা জাতীয়তাবাদী যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা এখন পর্যন্ত চুপ আছি। আপনাদের এই বক্তব্য হাত ছাড়ার কোনো সময় দিবেন না, কোনো বেইমানি আখ্যাত করবেন না। তাহলে হুঁশিয়ার শব্দে বলতে চাই যে আমরা আবার আগের মতো ষোলো বছরের মাঠে থাকার অভিজ্ঞতা আমাদের আছে, ষোলো বছর আন্দোলন করার অভিজ্ঞতা আমাদের আছে। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নাই। জুলাই আগস্টের মহানায়ককে, জুলাই আগস্টের মহানায়ক জনাব তারেক রহমান, ষোলো বছর ত্যাগ তিতিক্ষা, অসংখ্য মানববন্ধন, সমাবেশ, মহাসমাবেশ করে আমরা এই জুলাই আগস্ট তৈরি করেছি। জুলাই আগস্টের মহানায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ সাজ্জাদুল মিরাজকে তার মূল্যবান বক্তব্য।